আজকে আমাদের এই আলোচনার যেই মূল টপিক বা লক্ষ্য সেটা হচ্ছে ঐক্য সংস্কার এবং নির্বাচন আর বিশেষত এই অধিবেশনে আমরা যে রক্তের ঋণ এবং ঐক্যের কথা সেটার উপরেই আলোকপাত করছি আমি প্রথমেই যদি বলি যে যে আমাদের মধ্যে এখন এক ধরনের আর টেনশন বা বিভাজন তৈরি হয়েছে আসলে এই যে অভ্যুত্থান হইলো এই অভ্যুত্থানে আসলে স্টেক হোল্ডার কার কতটুক ভূমিকা ছিল কোন কোন দলের কি ভূমিকা ছিল এই এই একটা ন্যারেটিভ এখন বিভিন্ন জায়গা থেকে আসতেছে বা সবাই এটাকে ক্লেম করার চেষ্টা করছে সে জায়গা থেকে আমার বক্তব্য হচ্ছে বা আমাদের বক্তব্য হচ্ছে যে আমরা তো বলেছি যে এই অভ্যুত্থান এবং অভ্যুত্থান পরবর্তী সরকারের যে কার্যক্রম আমরা যে সংস্কারের কথা বলছি এই সংস্কারের আইডিয়াটা কিন্তু হাওয়া থেকে আসে নাই গত পনেরো বছর ধরেই সংস্কারের কথা কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলা এবং আমাদের যারা সিভিল সোসাইটি আছে তারাই কিন্তু বলে আসতেছিল বিএনপি সহ বিরোধী সেই সময় বিরোধী রাজনৈতিক দলগুলো কিন্তু সংস্কারের প্রধান কর্মসূচি করে তারা আন্দোলন গড়ে তুলতেছিল সেটারই কিন্তু ধারাবাহিকতা এই সরকারের আমলে হচ্ছে বা আমরাও সংস্কারের কথা বলছি এবং সেটা সামনেও ধারাবাহিক থাকবে একইভাবে এই অভ্যুত্থান বা আন্দোলন একটা ধারাবাহিকতার মধ্য দিয়েই হয়েছে পনেরো বছরের লড়াই সংগ্রাম যারা করেছেন তারাই তারা একটা প্রেক্ষাপট হয়েছে আবার একই সাথে বিশ্ববিদ্যালয় গুলাতে দুই হাজার সালের পরে যে ছাত্র আন্দোলন শুরু হয়েছে বিশেষ ধরনের তার একটা ভূমিকা এখানে ছিল তো আমার কথাটা হচ্ছে যে যারা এই আন্দোলনে জীবন দিয়েছে যারা আহত হয়েছে যারা হাত পা চোখ হারিয়েছে তারা কিন্তু তাদের যে করণীয়টা সেইটা তারা আসলে করে ফেলেছে তাদের সে তারা করে ফেলেছে এখন আমরা যারা জীবিত আছি আমাদেরকে আসলে এই আন্দোলন বা দিয়ে দিয়ে নয় বরং বর্তমান আসলে মূল্যায়ন করা হবে আমরা আমরা যারা জীবিত এখন আসলে কি করতে পারছি এবং ভবিষ্যতে আমরা ভবিষ্যৎকে কোন দিকে নিয়ে যাব তো আমার আহ্বান থাকবে যে সকলেই যাতে আমরা সেই দিকে মনোযোগ দিই যে আমরা আসলে বর্তমানে আমরা কি করতে পারছি এবং ভবিষ্যৎ কিভাবে গঠন করতে পারছি দ্বিতীয়ত হচ্ছে আমাদের বিগত রেজিমের একটা মৌলিক সমস্যার জায়গাটা ছিল যে ক্ষমতা হস্তান্তর একটা গণতান্ত্রিক প্রক্রিয়া একটা গণতান্ত্রিক রাষ্ট্রে যেইভাবে ক্ষমতা হস্তান্তর হতে পারে এক রাজনৈতিক দল থেকে আরেক রাজনৈতিক দল বা সরকারের পরিবর্তন সেই সকল পথ আসলে বন্ধ করে দেওয়া হয়েছিল